Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। পশ্চিমবঙ্গে যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের আর বেকার থাকতে হবে না। এবার রাজ্য সরকার প্রতিটি বেকার যুবক যুবতীদের প্রতি মাসে পনেরোশো টাকা তাদের অ্যাকাউন্টে দিবে। আপনার বয়স যদি আঠেরো বছরের উপরে হয়ে থাকে তাহলে আপনি এই সুবিধা পেতে পারেন। আপনাদের এই ফর্মটি ফিল আপ করে অ্যাক্সিস ব্যাংকে গিয়ে জমা করতে হবে। প্রথমেই আপনাদেরকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনাদেরকে সার্চ করতে হবে employment bank W B gov dot in. Search করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনি ডান সাইডে একটি অপশন পাবেন, নিউ এনরোলমেন্ট জব সিকার, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পরবর্তী একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর এই যে অপশনটি রয়েছে টিক অপশন, এখানে আপনি টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করার পর অ্যাকসেপ্ট কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউ করার পর পরবর্তী আবার একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর পার্সোনাল ইনফরমেশন, এখানে আপনাকে আপনার নাম বসাতে হবে, বাবা বা মায়ের নাম বসাতে হবে, স্বামী বা স্ত্রী, লিঙ্গ, জাতি, ধর্ম, এখানে আপনার ধর্ম সিলেক্ট করবেন, আপনি বিবাহিত বা অবিবাহিত এখানে সিলেক্ট করবেন, আপনার ডেট অফ বার্থ, আপনি প্রতিবন্ধী কিনা, প্রাক্তন সৈনিক কিনা তা সিলেক্ট করবেন। ডান সাইডে দেখবেন পোস্টাল অ্যাড্রেস, এখানে আপনার অ্যাড্রেসটি বসিয়ে দিবেন, রাজ্য, এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, এখানে আপনার যে পিনকোডটি রয়েছে এখানে পিনকোডটি বসিয়ে দেবেন, এক্সচেঞ্জ পিন এখানে বসিয়ে দিবেন, মোবাইল নাম্বার বসিয়ে দিবেন, আপনার যে ইমেল আইডিটি রয়েছে এখানে বসিয়ে দিবেন, আধার নাম্বার, এখানে আপনি আপনার আধার নাম্বারটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এডুকেশন ডিটেলস, আপনার শিক্ষাগত যোগ্যতা, এক্সাম পাস, এখানে আপনি কোন ক্লাস অবধি পড়েছেন এখানে সিলেক্ট করবেন, নেম অফ ইউনিভার্সিটি সিলেক্ট করবেন, সাবজেক্ট সিলেক্ট করবেন, এখানে আপনি আপনার ভাষা সিলেক্ট করবেন।
আপনার শারীরিক পরিমাপ, হাইট, ওয়েট, চেস্ট সিলেক্ট করবেন। করার পর এক্সপিরিয়েন্স ডিটেল, কাজের অভিজ্ঞতা তথ্য এখানে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অ্যাডিশনাল ইনফরমেশন, অতিরিক্ত তথ্য এখানে সিলেক্ট করে নেবেন আপনার যেটি রয়েছে। একদম নিচে দেখবেন ক্যাপচার কোড, এখানে ক্যাপচার কোডটি বসিয়ে দিয়ে এ দুটি টিক মার্কে ক্লিক করে আপনি সাবমিট অপশানে ক্লিক করলে আপনার ফর্মটি ফিল আপ হয়ে যাবে। ফর্মটি ফিল আপ হয়ে যাওয়ার পর প্রিন্ট আউট করে আপনি অ্যাক্সিস ব্যাংকে গিয়ে জমা করতে পারবেন।